প্রিয় শিক্ষার্থী, আজ আমরা শিখব অনুপাত সমানুপাতের শর্ট টেকনিক। কিভাবে আমরা অনুপাত সমানুপাতের অঙ্কগুলো খুব সহজে মুহূর্তের মধ্যেই করতে পারি সেটার একটা শর্ট টেকনিক আজ দেখব। ধরুন ক অনুপাত খ মান এভাবে যদি দেওয়া থাকে, খ অনুপাত এভাবে যদি দেওয়া থাকে, তাহলে ক অনুপাত খ অনুপাত গ কত? এইভাবে পরীক্ষায় অনেক পরীক্ষায় দেখা যায় এইভাবে ম্যাথগুলো আসে, কিন্তু আমরা সমাধান করার সময় পাই না, এখন সময়ের অভাবে করতে পারি না। এখন আমরা খুব সহজে মুহূর্তের মধ্যে এটা কিভাবে করতে পারি তার একটা শর্ট টেকনিক আমি দেখাচ্ছি। আমরা এইভাবে জাস্ট লিখে ফেলবো, যেটার মান আমাদের বের করতে হবে এভাবে লিখবো। এখন এর নিচে নিচে ক এর মান যেটা আছে সেটা লিখবো। ক এর মান আছে তিন, খ এর মান আছে দুই, গ এর মান তো এখানে দেওয়া নেই, এই আর এই নিচের সারিতে আছে খ এর মান আছে চার আর গ এর মান আছে তিন। এখন এখানে একটা ঘর ফাঁকা আছে, এখানে একটা ঘর ফাঁকা আছে। এখন আমরা এই ঘরটা এর পাশে যে ঘরটা থাকবে সেটা দিয়ে পূরণ করব। এখন আমরা গুণ করব, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তিন চারে বারো। এখন এই মানটা আমরা পাইলাম। এখন পরীক্ষার হলে দেখা যাচ্ছে এই অ্যান্সারটা কোনো জায়গায় নেই। এখন আমাদের করতে হবে কি, এই সংখ্যাগুলোর সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা যে ঘরে থাকবে সেটা অ্যান্সার হবে। জাস্ট এটার অ্যান্সার এটা, কিন্তু এটার ক্ষুদ্রতম যদি এখন দেখেন এটা তিন দিয়ে যদি ভাগ করা যায় বা দুই দিয়ে, দেখেন দুই দিয়ে প্রত্যেকটাকে ভাগ করা যাবে। দুই দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে এটা অ্যান্সার হবে ছয় অনুপাত চার অনুপাত তিন। এভাবে পরীক্ষার হলে দেখবেন কি এখানে ছয় অনুপাত চার অনুপাত তিন এভাবে যদি দেওয়া থাকে তাহলে এটা অ্যান্সার হবে। আমরা এইভাবে মুহূর্তের মধ্যেই সমাধান করতে পারি। আরেকটা প্র্যাকটিস করি, আরেকটা প্র্যাকটিস করি।
যদি তিন ঘর থাকে তাহলে আমরা কি করব? যদি এভাবে তিন ঘর থাকে তাহলে মান কিভাবে বের করা যায় সেটা আমি দেখাচ্ছি শর্ট টেকনিকের মাধ্যমে। এভাবে যদি থাকে তিন ঘর, তাহলে এটার মান আমরা খুব সহজে মুহূর্তের মধ্যে দেখা মাত্রই আমরা বের করতে পারবো। সেটা কিভাবে আমরা দেখি, আমরা জাস্ট আগের মতোই আগের মতো করেই বের করব। এখন এটার মান কি আছে, নিচে নিচে লিখবো, নিচে নিচে লিখবো, ঠিক আছে। এখন দেখি দুইয়ের মান, সরি পরের লাইনের মান হচ্ছে এখানে, তাহলে দুইটা বক্স আমাদের ফাঁকা থেকে গেল। এখন আমাদের এই ঘরটার কাজ, এখানে আছে দুই অনুপাত তিন, এখানে তাহলে আমাদের একটা ঘর ফাঁকা পাইলাম, এখানেও একটা ফাঁকা পাচ্ছি, আর এখানে আছে, তাহলে এই ঘরের নিচে আমরা এখানে লিখি আর এখানে লিখি, তাহলে এখানে আমাদের দুইটা বক্স ফাঁকা। তাহলে এখন আমরা কি করতে পারি, এখন আমরা এর পাশে যে ঘরটা থাকবে সেটা দিয়ে পূরণ করব। এর পাশে যে ঘরটা থাকবে সেই ঘর দিয়ে আমরা পূরণ করবো। এখন জাস্ট গুণ করে দেবো, তিন পাঁচা পনেরো, পনেরোকে পনেরোর সাথে যদি এক গুণ করি পনেরোই থাকবে, তিন চারে বারো, আর একের সাথে গুণ করলে বারোই হবে, চার দুগুণে আট, আর তিন চার দুগুণে আট, তিন আটা চব্বিশ। এইভাবে এখন যদি এটার ক্ষুদ্রতম কোনো সংখ্যা করা যায় তাহলে হবে, আর না হলে এটাই অ্যান্সার হবে। দেখেন এটা কত সহজ। তাহলে এটার মান হচ্ছে কি, যদি আমরা একটা মান লিখি তাহলে এটা হবে চব্বিশ অনুপাত আট অনুপাত বারো অনুপাত পনেরো। এভাবে আমরা প্র্যাকটিস করলে জাস্ট মুহূর্তের মধ্যেই আমরা এগুলো বের করতে পারবো খুব সহজে, শর্ট টেকনিকের মাধ্যমে। দেখা মাত্রই আমরা এভাবে প্র্যাকটিস করলে খুব সহজে এটা করতে পারবো। ধন্যবাদ।